ধনাই, ধনাই, ধনাই,
বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। প্রভু এসেছেন, প্রভু এসেছেন, দয়া করুন প্রভু, দয়া করুন, আমি যে আর সহ্য করতে পারছি না, আমি আপনার পায়ে পড়ছি, আমাকে বাঁচান প্রভু, বাঁচান।
এখনো বলছি ধনাই, তুই আমার কথায় রাজি হয়ে যা, আমি তোকে ইচ্ছে মতো মধু আর মোম দেব।
আহ আহ প্রভু, আমাকে আমাকে একটু ভাবতে দিন প্রভু, আমাকে একটু ভাবতে দিন।
ভাবো ভাবো।
আহ আহ ভাবছি ভাবছি, ভাবতে ভাবতে আমার মাথাটা ঘুরছে, আমার মাথাটা ঘুরছে।
আমি অনেক ভেবে দেখলাম, এছাড়া আমার অন্য কোনো উপায় নেই।
না,
কারণ আমি যে দিন দরিদ্র ভিখারির থেকে অধম হয়ে গেছি, মহাজনের কাছ থেকে দু হাত পেতে টাকায় বেশি। হ্যাঁ হ্যাঁ, আমাকে তো মধু আর মোম নিয়ে যেতেই হবে, মধু আর মোম নিয়ে যেতেই হবে। প্রভু প্রভু, আমি ঠিক করেছি, প্রভু আমি ঠিক করেছি। আমার আমার একমাত্র ভ্রাতুষ্পুত্র দুঃখকে আমি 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 আপনার পায়ে পুষ্পাঞ্জলি দেব।
আমিও তোমায় ফাঁকি দেবো না ধনাই, তোমাকে আমি ইচ্ছে মতো মধু আর মোম দেব।
প্রভু প্রভু
মনের আনন্দে তরি বোঝাই করে তুমি দেশে ফিরে যাবে, তাতে তোমার প্রভূত লাভ হবে, আর তোমার কোনো চিন্তা থাকবে না।
প্রভু প্রভু প্রভু, আমি এখানে একটু মধুর শাক আমি দেখতে পাচ্ছি না, সমস্ত মধুর শাক পাতার মধ্যে বিলীন হয়ে যাচ্ছে। বলুন বলুন প্রভু, এখন আমি কি করব, কোথায় যাব আমি?
তুমি কোনো চিন্তা করো না ধনাই, তোমার জন্য আমি মধুখালিতে মধু আর মোমের হাট সাজিয়ে রেখেছি। ওই ওই দেখো ধনাই, কত সুন্দর ভাবে মধু আর মোমের হাট সাজিয়ে রেখেছি। ইচ্ছে মতো মধু আর মোম নিয়ে তরি বোঝাই করে তুমি দেশে ফিরে যাবে, তাতে তোমার প্রভূত লাভ হবে, আর কোনো চিন্তা থাকবে না।
বাহ, কি সুন্দর, কি সুন্দর। ঠিক আছে প্রভু, ঠিক আছে, আমি আমি আপনার কথা মতো আমি কাজ করব প্রভু, আমি কাজ করব।
শোনো ধনাই, মধু আর মোম পেয়ে আমার সত্যের কথাটা যেন ভুলে যেও না।
প্রভু
তুমি যখন মধু আর মোম নিয়ে তরি বোঝাই করে দেশে ফিরে যাবে, তোমার একমাত্র ভ্রাতুষ্পুত্র দুঃখকে তুমি ছেড়ে দিয়ে যাবে খালি চরে।
প্রভু, তোকে ছেড়ে দিয়ে যাবো।
তবে হ্যাঁ, মধু আর মোমকে আমার সত্যের কথা বলে যাবে না, সাবধান। হুঁশিয়ার হুঁশিয়ার।
ভুলবো না, ভুলবো না প্রভু, তোমার আদেশ আমি কোনোদিন ভুলবো না।
হ্যাঁ বাবু, কোথায় হুকুম হলো?
হুকুম হলো, হুকুম হলো আমাদের যেতে হবে ওই মধুখালীতে।